প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, আমি অনার্য তাপস বলছি। আজকে আমার একটা বড় দুঃখের দিন। আমাদের অনার্য জাতির কাছে তো হাজার হাজার বছর ধরে দুঃখ চলছে। বিদেশি জাতির আক্রমণে ভারতবর্ষের ইতিহাস, যখন ভারতবর্ষের ইতিহাসটা তোলা হয় তখন দেখা যায় যে পৃথিবীর সমস্ত বর্বর জাতি ভারতবর্ষ আক্রমণ করেছিল এবং ভারতবর্ষকে লুণ্ঠন করেছে। তাই ভারতবর্ষের মানুষরা আজকে বর্তমানে পচা চাল খেতে বাধ্য হচ্ছে। স্কুলের বাচ্চা কাচ্চারা ভারতীয় জাতি, যে ভারতীয় জাতিকে বলা হয় অনার্য জাতি, তো সেই যারা ওই সংরক্ষণ সংবিধানে যাদেরকে সংরক্ষণ দেওয়া হয়েছে মানুষ হওয়ার জন্য, যাতে এই পশুগুলো হাজার হাজার বছরের অত্যাচারে যে পশু হয়ে গেছে ভারতীয় মানুষরা, তাদেরকে একটু মানুষ হওয়ার জন্য, পশুর থেকে মানুষ হওয়ার জন্য বাবা সাহেব আম্বেদকর বলে একজন ভদ্রলোক ভারতবর্ষে জন্মেছিলেন। সেই বাবা সাহেব আম্বেদকরকে বিরাটভাবে শ্রদ্ধা করে, শ্রদ্ধা জানিয়ে আমি দুটো চারটে কথা আমার আম্বেদকর, আমার অনার্য জাতির ভাই বোনদের কাছে আমি জানাচ্ছি। কারণ আমাদের দুঃখ তো শেষ হবে না, উপর দিকে থুতু ফেললে সব কিছু নিজের গায়েই পড়ে। তাই বিশেষ কথা বলা যায় না, তবুও কিছু না বলে আজকে থাকতে পারছি না। কারণ যে ভদ্রলোক সংবিধানটা লিখেছিলেন বাবা সাহেব আম্বেদকর, সেই আম্বেদকর সাহেব আমাকে পশু থেকে মানুষ হওয়ার জন্য সংরক্ষণ দিয়েছিল। সংরক্ষণ তো আমরা পেলাম না, কিন্তু যে ভদ্রলোকের জন্য আজকে ভারতবর্ষের অনার্য জাতি তথা এসসি এসটি ওবিসিরা বেঁচে আছে, এসসি এসটি ওবিসিদের সমস্ত রাস্তা খুলেছে, কম বেশি আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, রেশনের পচা চাল খেয়ে হলেও আমরা বেঁচে আছি। তো এটুকুও তো আমাদের কপালে জুটতো না। আমরা দেশ স্বাধীনের আগে আমরা অচ্ছুত ছিলাম, আমরা আনটাচেবল ছিলাম। বাবা সাহেব সংবিধানে মা বোনদের অধিকার দিতে গিয়ে বাবা সাহেবকে পদত্যাগ করতে হয়েছিল। সেই সময় বাবা সাহেব মা বোনদের অধিকারটা দিতে পারেনি, তাই পদত্যাগ করতে হয়েছিল বাবা সাহেবকে। পরবর্তী ক্ষেত্রে মা বোনদের অধিকারগুলো আবার মেনে নিতে বাধ্য হয় যারা শাসন প্রশাসনে আছে বা হাজার হাজার বছর ধরে যারা এই ভারতবর্ষকে শাসন করার প্রক্রিয়ায় নিজেদেরকে বসিয়ে রেখেছে তারা। আমরা ভারতবর্ষের অনার্য জাতি, আমি অনার্য জাতির প্রতিনিধি হিসাবে যে কথাটা বলতে এসেছি আমার অনার্য ভাই বোনদের কাছে, যে গতকালকে 19 তারিখ ছিল, গতকালকে 18 তারিখ ছিল। এই 18 তারিখে ভারতের যে সরকার আছে, যে পার্লামেন্ট ভবন আছে, সেই পার্লামেন্ট ভবনে যে ব্যক্তি আমাকে পশু থেকে মানুষ হওয়ার রাস্তা দিল, সেই বাবা সাহেব আম্বেদকর, যিনি সংবিধান প্রণেতা, সারা পৃথিবীর মানুষ যাকে ডক্টর অফ ল উপাধিতে চেনে, যিনি এমন একটা অর্থনীতির উপরে পিএইচডি করেছিলেন, যে অর্থনীতি সারা পৃথিবীতে আজকে চলছে, প্রবলেম অফ রুপি যে বই লিখেছিলেন, আজকে পৃথিবীতে বহু কিছু বাবা সাহেবের জন্য চলছে, সারা পৃথিবীর মানুষ বাবা সাহেবকে স্যালুট করে। সেই বাবা সাহেবকে নিয়ে গতকালকে ভারতবর্ষের পার্লামেন্টে বিরাটভাবে বাবা সাহেবকে অপমান করা হয়েছে। এটা ব্যক্তিগতভাবে আমাদের জাতির অপমান, এটা ব্যক্তিগতভাবে আমাদের সমাজের অপমান, এটা ব্যক্তিগতভাবে আমাদের ভারতীয় মূলনিবাসীদের কাছে একটা বিরাট আঘাত বলে আমি মনে করছি। যে আজকে বাবা সাহেব আম্বেদকরকে আঘাত করা মানে তার টোটাল সমাজ, যে সমাজকে তারা ঘৃণা করে, যে সমাজকে তারা আনটাচেবল বলতো, যে সমাজকে তারা অছুত করেছিল, যে মা বোনকে তারা কোনো অধিকার দিতে চায়নি, যারা তারা আজকে শাসন করছে, তাদের মধ্যে একজন গতকালকে 18 তারিখে ভারতবর্ষের পার্লামেন্টে বাবা সাহেবকে নিয়ে যে কটূক্তি করেছে, বাবা সাহেবকে নিয়ে যে ভাষায় কথা বলেছে, তাতে পুরো সমাজের মাথা নত হয়ে গেছে, আমারও মাথা নত হয়ে গেছে। আর এই জিনিসটাই যারা শাসন করছে তারা চায় যে অনার্য জাতিকে, অনার্য জাতির মাথাটা যাতে কোনোদিন কেউ তুলতে না পারে, সেই জন্য অনার্য জাতির গর্ব বাবা সাহেব আম্বেদকরকে বিরাটভাবে আঘাত করেছে গতকালকে। সারা ভারতবর্ষে এটা তোলপাড় চলছে। ভারতবর্ষ নিয়ে সমস্ত রাজনৈতিক দল এর পিছনে উঠে পড়ে লেগেছে, বিরোধী দল বলো আর যার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়ও ড্যামেজ কন্ট্রোলে নেমেছিল। হ্যাঁ, তাই আমি ও বলতে বাধ্য হচ্ছি, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার কোনো সে তেমন বোধ বুদ্ধি নেই, কিন্তু বাবা সাহেব আম্বেদকরকে যখন কটূক্তি করা হয় তখন সেটা আমার গায়েও লাগে। তাই আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, বাবা সাহেব আম্বেদকর এমন একজন ব্যক্তি ছিলেন যে আমার মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য বাবা সাহেব তার নিজের তিনটে সন্তান পর্যন্ত না খেয়ে মারা গেছে, কিন্তু বাবা সাহেব চিন্তা করেনি, শুধু আমার মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য, আমার জাতিকে দুটো অন্ন দেওয়ার জন্য, এই ভারতীয় মূল নিবাসী অনার্য জাতিকে মানুষ বানানোর জন্য আজকে বাবা সাহেব, সেই বাবা সাহেবকে কটূক্তি করা হয়েছে, সেই নিয়ে আমার গভীর দুঃখ। কিন্তু এখানে আমি একটা কথা বলবো, আমাদের এই অনার্য জাতির যে মানুষ আমরা, এই অনার্য জাতির মানুষের উপরে দীর্ঘ 10 বছর ধরে আমি দেখে আসছি যে অনার্য জাতির ভিতরে কোনো সংগঠন নেই। একটা সংগঠন মায়াবতী চালায়, মায়াবতী জি, আমি মায়াবতী জি বলতাম আগে, এখন আর মায়াবতী জি বলবো না, কারণ গতকালকে মায়াবতী একটা প্রেস কনফারেন্স করেছে, ওই এক দেশ এক ভোট হিসাবে একটা প্রেস কনফারেন্স করেছে। এক দেশ এক ভোটের উপরে যে ভোটাভুটি হয়েছে লোকসভায়, সেইখানে তিনি, তার তো কোনো প্রতিনিধি নেই পার্লামেন্টে, মায়াবতীর কোনো প্রতিনিধি নেই। এরও অনেক কারণ আছে কেন নেই। তার মূল কারণ হচ্ছে আজকে যে আমরা ভারতবর্ষের যে অনার্য জাতি বা এসসি এসটি ওবিসি, এদের কোনো সংগঠন নেই। এরা এরা ভারতবর্ষে যে বাবা সাহেব আম্বেদকর মারা যাওয়ার 30 বছর পর আর.এল. বিশ্বাস এবং কান্সিরামজি মেশরাম এবং এস.আর. পাটিল বলে চার ব্যক্তি ভারতবর্ষটাকে চারটে ভাগ করে যে সমাজকে ঐক্যবদ্ধ করার সংগ্রাম শুরু করেছিল, সেখান থেকে পরবর্তী ক্ষেত্রে কান্সিরামজি যে পার্টিটা তৈরি করে তার নাম বহুজন সমাজ পার্টি। এই পার্টির মধ্যে অনার্য জাতির বহু সংখ্যক লোক সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য থেকে জুড়ে যায় এবং নিজেদের অস্তিত্ব খুঁজে পেয়ে, সামান্যতম অস্তিত্ব খুঁজে পেয়ে আজকে ভারতবর্ষে তারা এই সংগঠনের সাথে জুড়ে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু মায়াবতীজি শেষ পর্যন্ত এই টোটাল মানুষদেরকে ধোকা দেয় এবং ধোকা দেওয়ার ফলে আজকে ভারতবর্ষে যে সংগঠন বহুজন সমাজ পার্টি করেছিল, যার জন্য বিভিন্ন রাজনৈতিক দল ভারতবর্ষে, যেমন পশ্চিমবঙ্গে বামপন্থীরা ছিল, বিহারে লালু প্রসাদজি ছিলেন এবং কংগ্রেস পার্টির রাজত্ব ছিল সেই সময়। তারপরে ওদিকে ভিপি সিংয়ের সরকার একবার হয়েছিল, তারপরে ধীরে ধীরে উত্তরপ্রদেশে মুলায়ম সিংয়ের সরকার ছিল। এই ভদ্রলোকেরা ধীরে ধীরে দলিত সমাজ সম্বন্ধে এবং অনার্য জাতি সম্বন্ধে তাদের মানসিকতা পাল্টাতে থাকে। কিন্তু যখন মায়াবতীজি ভারতবর্ষের পিক পয়েন্টে পৌঁছে গেল, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হলেন, সেই মুখ্যমন্ত্রী হওয়ার পরে নিজের সমসাময়িক সমাজের থেকে কাউকে তুলে আনলেন না এবং নিজের বংশের অস্তিত্বকে রক্ষা করার জন্য এবং সমাজের দানে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই সমাজের দানকে নিজের কক্ষিগত করার জন্য সমস্ত সংগঠনকে নষ্ট করে দেয়। আজকে ভারতবর্ষের সেই হাজার হাজার বছর যারা অত্যাচার করেছে তাদের মানসিকতা আবার সামনে চলে এসছে। সেই মনুসংহিতার রাজত্ব আবার ভারতবর্ষে নিয়ে আসতে চলেছে যারা বর্তমানে নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি ভারতবর্ষ শাসন করছে। এটা পার্লামেন্টে দাঁড়িয়ে রাহুল গান্ধী 2-4 দিন আগে রাহুল গান্ধী মনুসংহিতাকে শো করে পরিষ্কার বলে দিয়েছেন যে ভারতবর্ষে আবার মনুসংহিতার রাজত্ব আসতে চলেছে। তো সেই জন্য ভারতবর্ষে যাতে এই দলিত সমাজ যতক্ষণ সংগঠিত ছিল ততক্ষণ এরা ক্ষমতা পায়নি আমাদের সমাজকে আঘাত করার। যতক্ষণ মায়াবতী তার নিজের পার্টিকে, মায়াবতী তার নিজের পার্টির মধ্যে লিডারশিপ তৈরি করেনি, মায়াবতী সমাজকে এগিয়ে দিয়ে পিছন থেকে দড়ি টেনে নিয়েছে। গত 10 বছরে মায়াবতী বিজেপি পার্টির সমস্ত বিলকে সমর্থন করেছে, সমাজ বিভ্রান্ত বিজেপি পার্টির সমস্ত বিলকে, এবং গতকালকে প্রেস কনফারেন্স করে পর্যন্ত এক দেশ এক বিলকে সমর্থন করেছে মায়াবতী। তাই সমাজ যত দুর্বল হচ্ছে, যারা মনুসংহিতার ধারক আর বাহক তারা নিজেরা সাহস পাচ্ছে এবং আমাদের সমাজের উপরে, আমাদের সমাজকে আবার যাতে ঘৃণ্য জায়গায় নিয়ে যাওয়া যায় সেই জন্য বাবা সাহেবকে অ্যাটাক করা হয়েছে। তাই আমার আজকে গভীর দুঃখ। বাবা সাহেব জিন্দাবাদ, বাবা সাহেব জিন্দাবাদ, বাবা সাহেব জিন্দাবাদ। আমার এত দুঃখ লাগছে যে এই দুঃখটা আমি প্রকাশ করতে পারছি না যে বাবা সাহেবের মতো মানুষকে তারা বাবা সাহেবের মতো মানুষকে তারা কটূক্তি করার জায়গায় আজও রয়ে গেছে, কারণ এরা আমাদের মানুষ বলে গণ্য করতে চায় না। আজকে যে বিরোধী দল পার্লামেন্টে দাঁড়িয়ে বাবা সাহেবের সমর্থনে গলা চিৎকার করছে, তারাও কিন্তু একসময় আমাদেরকে ঘৃণার নজরে দেখেছে। এবং আজকে এই দলিত সমাজকে শেষ করার মূল কারিগর মায়াবতী। মায়াবতী যদি সংগঠনকে এগিয়ে না নিয়ে যায়, মায়াবতী যদি আজকে আমার সমাজকে দুর্বল করে দেয়, তাহলে আমাদের শত্রুরা তো সাহস পাবেই, তারা আমাদের আবার ঘৃণিত জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। তাই রাহুল গান্ধী মনুসংহিতার কপি নিয়ে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে চিৎকার করে বলতে পেরেছে যে ভারতবর্ষে আবার মনুসংহিতার রাজত্ব আসতে চলেছে। এটা রাহুল গান্ধী 2-4 দিন আগে করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে। তাই আমার ভয় লাগছে যে আমার মা বোনেদের অধিকারগুলো আবার চলে যেতে বসেছে, আমার গায়ে হয়তো আর কাপড় থাকবে না, কারণ ওরা আমাদেরকে পচা চাল খাওয়ানো শুরু করে দিয়েছে অলরেডি, এবং আমার বাচ্চাকে খিচুড়ি খাওয়াচ্ছে, আমাদের চাকরি বাকরি তো নেই, সংরক্ষণ তো দিল না, আবার সেই ধর্মীয়ভাবে আমাদেরকে অচ্যুত হতে হবে। তাই আমার অনার্য জাতির ভাই বোনদের কাছে আমার অনুরোধ, আদেশ, নির্দেশ যাই বলো, তোমরা তোমার নিজের নেতৃত্বকে তৈরি করো, অনার্য জাতির নেতৃত্বকে তৈরি করো। ভোট দেওয়ার সময় তোমরা নিজের সমাজের ছাড়া কাউকে ভোট দেবে না, এটা তোমাদের কাছে আমার নির্দেশ। আর এই মায়াবতী যে আমাদের সমাজকে দুর্বল করেছে, যার জন্য আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে বাবা সাহেবকে গালাগালি দিতে, বাবা সাহেবকে কটূক্তি করতে তারা মানে ছাড়ছে না, তাহলে আমাদের অবস্থা কোথায় দাঁড়াবে? তাই সাথী, তাই আমার অনার্য জাতির কাছে আমার আবেদন, অনার্য জাতির কাছে আমার নির্দেশ, তোমরা তোমার নেতৃত্বকে তৈরি করো, অনার্য জাতিকে বলিষ্ঠভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা তৈরি হও। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।